অনেকেই হচ্ছে গিয়ে আমার গাড়ি চালানোর ভিডিও দেখে কমেন্ট করেছেন বা মেসেজে জিজ্ঞাসা করেছেন যে আমি কিভাবে ড্রাইভিং শিখলাম বা আমি কোথায় শিখলাম, কতদিন লাগলো, কত টাকা লাগলো, আর অনেক অনেক কোশ্চেন। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি মেনলি ড্রাইভিং শিখেছি বরিশালের ড্রাইভিং স্কুলে, যেটা বিএম স্কুলের একদম পাশেই অবস্থিত। তো আপনারা যারা সেখানে শিখতে চান তারা কিন্তু যেয়ে শিখতে পারবেন। আর সেখানে কিন্তু যে ট্রেনিং কার্ড দিয়ে গাড়ি চালানো শেখানো হয়, 16 দিনের একটা কোর্স প্লাস 1 মাসের একটা কোর্স। আমার হাতে যেহেতু খুব একটা সময় ছিল না, তাই আমি 16 দিনের কোর্স করেছিলাম। যদিও আমি 16 দিন টানা ক্লাস করিনি, আমি মনে হয় 6-7 দিনেই মোটামুটি গাড়ি চালানো আয়ত্ত করে ফেলছি। আর দেখতে পাচ্ছেন আমি হাইওয়েতে কিন্তু গাড়ি চালাচ্ছি অলরেডি। সো এই জার্নিটা যদি কথা বলি, আমি 16 দিনের ক্লাসে ভর্তি হয়েছিলাম বা 16 দিন আমার শিখতে হয়নি, আমি 6-7 দিনের মধ্যেই মোটামুটি গাড়ি চালানো শিখে গেছিলাম। আর এই আমাদের এখানে যে ট্রেনিং যে দেয় হৃদয় ভাইয়া, সে কিন্তু খুবই ভালো একজন মানুষ এবং সে এখানে কিন্তু ছেলে মেয়ে সবারই খুব একটা কমফোর্টেবলি শেখার একটা ব্যবস্থা আছে। আর তার আগে বলে দিই যে লাইসেন্স পরীক্ষা দিয়েছিলাম আর লাইসেন্স পেয়ে গেছিলাম, সেটার একটা ছোট্ট কাহিনী যে দেখতে পাচ্ছেন। প্রথমে একটা লার্নার করতে হয়, যেটা আপনি যখন স্কুলে যাবেন ড্রাইভিং স্কুলে, তখন তারাই কিন্তু লার্নারটা করে দিবে। সো লার্নার করার পর আপনার যে নির্দিষ্ট ডেট থাকবে, সম্ভবত 2 মাস পর ডেটটা থাকে, আমার আসলে ঠিক খেয়াল নেই, সেই ডেটে গিয়ে আপনাকে বায়োমেট্রিক দিতে হবে। বায়োমেট্রিক দেওয়ার পর হচ্ছে কি পরীক্ষা হবে, যে দেখতে পাচ্ছেন পরীক্ষার জন্য বসে আছি। আর বায়োমেট্রিকের ক্ষেত্রে কিন্তু ছেলে মেয়েদের আলাদা লাইন থাকে, যেহেতু মেয়ে ক্যান্ডিডেট ছিলাম আমি আর সাথে আর একটা মেয়ে ছিল, তাই আমার খুব একটা দাঁড়িয়ে থাকতে হয় না, আমার খুব তাড়াতাড়ি বায়োমেট্রিক হয়ে গেছে। আর এখানে যে উপস্থিতি লেখা হচ্ছিল, তার আগে যেটা দেখতে পাচ্ছেন সে হচ্ছে গিয়ে বিভিন্ন ড্রাইভিংয়ের যে সাইন সিগন্যাল, এইসব মানে রাস্তায় যেসব সাইন সিগন্যাল থাকে এসব সম্পর্কে আমাদের বলছিল। যদিও এগুলো যখন আপনি ড্রাইভিং শিখবেন তখন এগুলো অনেকটা জেনে যাবেন। প্লাস হচ্ছে গিয়ে ততক্ষণে অলরেডি রিটেন পরীক্ষা শেষ, আর এই যে সবাই ওয়েট করতেছিল যে রিটেনের রেজাল্ট দিবে, আর দেন হচ্ছে গিয়ে ভাইবা আর প্র্যাকটিক্যাল হবে। সো এখানে আমি আর আমার মা ওয়েট করতেছিলাম। আর এরপর আর ভিডিও করা হয়নি। রিটেন পরীক্ষা রেজাল্ট খাতা দেয়, আর তারপর হচ্ছে গিয়ে ভাইবা হয়। ভাইভাতে জাস্ট অ্যাজ ইউজুয়াল যে সাইনগুলো আছে, রোড সাইন যেগুলো, এগুলাই হচ্ছে গিয়ে জিজ্ঞাসা করে, সাইন দেখায় দেখায় জিজ্ঞাসা করে, আর ওইটাই ভাইবা আর কি কোনো রকম। সো আপনি যদি জাস্ট ইউটিউবে কিছু ভিডিও দেখেন যে বিআরটি এর পরীক্ষাগুলো কীরকম হয়, তাতে কোশ্চেন প্যাটার্ন দেখেন, তাহলে কিন্তু পেরে যাবেন। 20টার মতো রিটেন কোশ্চেন থাকে, যার মধ্যে 12টার মতো পারলেই হচ্ছে কি আপনি পাশ করে যাবেন। বাট যদি আমি একদম 20টা 18টা কোশ্চেনই আমার কমন পড়ে এবং আমি খুব সুন্দরভাবে লিখে আসতে পারছি, আর বাকি দুইটাও হচ্ছে কি আমি লিখে আসতে পারছিলাম। সো হচ্ছে গিয়ে তারপর আমরা আবার গাড়ি ওয়াশের একটা ভিডিও অ্যাড করে দিলাম, যদিও জাস্ট ইনফরমেশনগুলো ক্লিয়ারলি বোঝানোর জন্য আপনাদের।
তো যেটা বলতেছিলাম, দেন হচ্ছে গিয়ে কয়েকদিন পরেই কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্সের যে রেজাল্টটা সেটা চলে আসবে। আর এরপর হচ্ছে ব্যাংক ড্রাফটের মাধ্যমে কিছু টাকা জমা দেওয়ার পর এক মাসের মধ্যে কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন।
আর আপনারা যারা বরিশালে আছেন আর ড্রাইভিং শিখতে চান তাদের জন্য কিন্তু আমি ক্যাপশনে ড্রাইভিং যে প্রশিক্ষক তার নাম্বারটা দিয়ে দিব এবং তার আইডিটা দিয়ে দিব। আপনাদের যাদের দরকার তারা কিন্তু তার সাথে সরাসরি যোগাযোগ করে বা ড্রাইভিং স্কুলে গিয়ে ভর্তি হয়ে সরাসরি কিন্তু আপনারা ড্রাইভিং শিখে নিতে পারেন। আর যেটা বলছিলাম যে এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়েরই একদম সুব্যবস্থা আছে ড্রাইভিং শেখার। যেমন আমি যখন ড্রাইভিং শিখছি আমার সাথে কিন্তু কয়েকজন আপু, কয়েকজন আন্টি তারাও শিখছে। সো আপনি আপনার সুবিধা মতো টাইমে যখন যদি আপনার আনকমফোর্টেবল ফিল হয় তাহলে কিন্তু অন্য মেয়েরা যখন শেখে তাদের সাথে একসাথে শিখতে পারবেন। আর যেটা বলছিলাম, এখানে কিন্তু খুব সুন্দর করে হাতে নিয়ে প্রথম দিনই আপনার হাতে গাড়ি দেওয়া হবে, মানে এই সুযোগটা আসলে অন্য কোথাও দেয় কিনা জানি না। আর ক্লাসে কিন্তু হচ্ছে গিয়ে সুন্দর করে আপনাকে যে রিটেনগুলো আছে সেগুলো হাতে ধরে ধরে ইঞ্জিন সম্পর্কে আপনাকে বলে দিবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনলাইনে আমার রেজাল্টটা দেখে ফেলছি যে আমার নামের পাশে পাশ লেখা, তার মানে আমি পাশ করে ফেলছি। সো আজকে এই পর্যন্ত, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে এবং ইনফরমেটিভ হয়েছে ভিডিওটা। যারা জানতে চেয়েছিলেন আমার কাছে যে কীভাবে ড্রাইভিং শিখছি, তো সব মোটামুটি ডিটেলস দিয়ে দিলাম। আর যারা শিখতে চান তাদের জন্য তো নাম্বারও দিয়ে দিলাম। সো আজকে এই পর্যন্তই, বাই বাই।